তোমাকে পাবো না জেনেও তোমার অপেক্ষায় বসে আছি, কারণ কিছু মানুষ হারিয়ে গেলেও হৃদয়ে থেকে যায় চিরকাল। কিন্তু এটা নিশ্চিত নয়, একদম অনিশ্চিত। যে দুঃখা দেয় সে হয়তো চালাক হতে পারে, তবে যে দুঃখা খায় সে কখনো বোকা নয়, সে তো বিশ্বাসী। এক বছরে 10টা বন্ধু বানানো কঠিন কোনো কাজ নয়, তবে 10 বছর ধরে একটি বন্ধুত্ব টিকিয়ে রাখা অনেক কঠিন। কারো অবহেলিত ভালোবাসার থেকে জীবনে একা থাকা অনেক ভালো। মনকে প্রশ্ন করলাম, তোমার আপন কেউ তোমাকে ছেড়ে চলে গেলে তুমি কি করবে? মন বলল, যে আপন সে কখনো ছেড়ে চলে যায় না, আর যে যায় সে কখনোই আপন ছিল না। আচ্ছা, কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে শত কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। বাবারা কখনো কাঁদে না, কারণ বাবাদের চোখের জল গায়ের ঘাম হয়ে বেরিয়ে যায়। যতদিন তুমি অন্যদের কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। উদ্দেশ্য ছাড়া কেউ কখনোই কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যেন তোমাকে একা করে যারা চলে গেছে তারা যেন তোমাকে দেখেই একদিন আফসোস করে। যার কাছে সম্পর্কের মূল্য সব থেকে বেশি সেই সবসময় আগে সরি বলে। ভালোবাসা সবার প্রতি আসে না, আবার যার প্রতি আসে সে মূল্য বুঝে না। যাদের মনে মায়া বেশি তাদের জীবনে কষ্টটাও বেশি। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। মূল্যটা সবাই বুঝে, তবে সেটা হারিয়ে যাওয়ার পর। লোকে কি ভাববে এটা ভেবে কোনো কিছু করা বন্ধ করো না, কারণ জীবনটা তোমার, লোকের না। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে হারিয়ে যায়। এমন কিছু ভালোবাসা আছে, দূরত্ব অনেক বেশি, প্রতিদিন দেখা হয় না ঠিকই, কিন্তু টানটা অনেক বেশি।
কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি অসহায় যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, চিৎকার করে কাঁদতে পারে না, শুধু এক টুকরো মৃদু হাসি। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু হারিয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। জীবনে কঠিন সত্য হলো, যে যত আপন সেই তত বেশি কষ্ট দেয়। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, যার জন্য কাঁদবে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দিবে না। আঘাত না করলে কাছের মানুষগুলোকে চেনা যায় না, ঠিক তেমনি বিপদে না পড়লে বন্ধু চেনা যায় না।